রিয়াদ-ইসলামাবাদের নতুন প্রতিরক্ষা চুক্তি নিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের পরস্পর বিরোধী বক্তব্য চুক্তির পারমাণবিক দিক নিয়ে জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। বৃহস্পতিবার রাতে এক টিভি টকশোতে অংশ নিয়ে খাজা আসিফ ইঙ্গিত দিয়েছিলেন, নতুন চুক্তির অধীনে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সৌদি আরবকে দেয়া হতে পারে। তার ভাষায়, আমাদের যা আছে এবং যে সক্ষমতা আমরা আয়ত্ত করেছি তা এই চুক্তির অধীনে দেওয়া হবে। তবে খাজা আসিফ জোর দিয়ে বলেন, পাকিস্তান সবসময় একটি দায়িত্বশীল পারমাণবিক দেশ হিসেবে কাজ করেছে। রিয়াদের সতেরো সেপ্টেম্বর সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই অনুষ্ঠানে খাজা আসিফও উপস্থিত ছিলেন। তাই তার বৃহস্পতিবারের মন্তব্যকে পাকিস্তান প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক সহায়তা দিতে পারে এই বিষয়ে প্রথম স্পষ্ট ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছিল। তবে পরে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, পারমাণবিক অস্ত্র এই চুক্তির অংশ নয়। তার ভাষায়, এই চুক্তির আওতায় পারমাণবিক অস্ত্র নেই। এই পরিস্থিতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার কৌশলগত নীরবতা অনুসরণ করা শুরু করে এবং সতর্ক অবস্থান নেয়। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান চুক্তি সংক্রান্ত কোনো প্রশ্নের উত্তর দেননি। তাকে প্রশ্ন করা হয়েছিল, এই চুক্তির মাধ্যমে কি পাকিস্তানের দীর্ঘদিনের পারমাণবিক নীতিতে পরিবর্তন আসছে? চিরবৈরী ভারতের বিষয়ে কেবল পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা ব্যবহার করা হবে, এটাই পাকিস্তানের ঘোষিত পারমাণবিক নীতি। এই নীতিতে পরিবর্তন হয়েছে কিনা শাফকাত আলী খানকে এই বিষয়ে দুবার প্রশ্ন করা হয়। দ্বিতীয়বার তিনি বলেন, যে কোনো নীতির মতো এই নীতিও পরিবর্তনের মধ্য দিয়ে গড়ে উঠেছে এবং অব্যাহত রয়েছে। তিনি আরো বলেন, আমি এখানে নীতির বিষয়ে বিষয় নিয়ে মন্তব্য করতে আসিনি, তবে আমাদের অবস্থান সবার জানা। পাকিস্তান বারবার বলে আসছে শুধু ভারতকে প্রতিহত করতেই তারা নিজেদের পারমাণবিক কর্মসূচি গড়ে তুলেছে। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।